আমাদের তো কালকে থিমটা হয়েছে, আমাদের যেটা কালকে মেন্টাল হেলথ নিয়ে হয়েছে। আজকে আমাদের হচ্ছে ফার্স্ট সেশন হচ্ছে যোগা সেশন। দেখাই যাচ্ছে পেছনে চলছে যোগা। Yoga is very important for mental health, for well-being. এবং আজকে আমাদের যোগা সেশনের পরে যেটা আছে সেটা একটা খুব মিষ্টি একটা কর্মসূচি, সেটা হচ্ছে প্ল্যান্টেশন প্রোগ্রাম। সুন্দর সুন্দর ফুল গাছ, সেটা আমরা ইউনিভার্সিটির ডিফারেন্ট জায়গায় প্ল্যান্টেশন করবো। এই দুটোই আজকে আমাদের মেন কর্মসূচি। উৎসাহ ভালোই, ছাত্রীরা ভীষণ এক্সাইটেড ছিল। এবার এসছে, তারা করছে মন দিয়ে। জীবনে তারা কোনোদিন যোগা করেনি, তারা নিজেরাই বলেছে। আজকে করতে গিয়েও অনেক বাধা দেখা যাচ্ছে, তাদের শরীর পারমিট করছে না, কিন্তু but they are still so encouraged that ওরা করতে বসেছে আমার পেছনে।
আমরা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গণমাধ্যম বিভাগের ছাত্রী। আমাদের এবার তৃতীয় সেমিস্টার, আমরা থার্ড সেমিস্টারের স্টুডেন্ট, সেকেন্ড বর্ষ, যেটা দ্বিতীয় বর্ষ বলা যেতে পারে। আমাদের এটা কমিউনিটি আউটরিচ প্রোগ্রাম, এটা আমাদের একটি প্র্যাকটিক্যালের অংশ বা ফিল্ড ওয়ার্ক, যেখানে আমরা বিভিন্ন টপিকের মাঝখানে একটা টপিক চুজ করেছি, সেটা হচ্ছে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস। সব কিছুর বিষয়ে কথা বলা হয়, কিন্তু মেন্টাল হেলথ, যেটাকে এখনও পর্যন্ত অনেকে ট্যাবু হিসেবে ধরছে, সেই মেন্টাল হেলথকে আমরা সোসাইটির মাঝখানে যাতে সবাই ক্লিয়ার আপ হয়, মুক্ত মানসিকভাবে তার সাথে ভাবতে পারে, সেই মানসিক ভাবনাটাই আমরা সবার সামনে তুলে ধরতে চেয়েছি। ইতিমধ্যেই কালকে আমরা একটা ক্যাম্পেইন করেছি, যেখানে Darjeeling District Mental Health Cell এবং আমাদের মেডিকেল কলেজ থেকে ডক্টরসরা এসে আমাদেরকে অনেক ভালো মতো বুঝিয়েছে এবং তারা আমাদেরকে সচেতন করেছে যে আমাদের নানান সময় নানান কারণে ডিপ্রেশনস আসে। আমরা এখন আমাদেরই জেনারেশন ইউথরা কথায় কথায় বলে থাকি ডিপ্রেশন হচ্ছে, এবং সেই ডিপ্রেশনের মানে কি এবং সেই ডিপ্রেশনের অর্থ কী তা আমরা সবাই কালকে শিখেছি। এবং সর্বপ্রথম যখন মানসিক কোনো রকম আমাদের ট্রাবল হয় বা কিছু সমস্যা হয়, তখন আমাদের সর্বপ্রথম মনে পড়ে কামনেসের কথা, শান্ত হওয়ার কথা। তাই জন্য আমরা আজকে একটা যোগা সেশনেরও আয়োজন করেছিলাম। আমাদের আজকে যোগা ইনস্ট্রাক্টর ছিলেন পৌলমী আইসদি। তাদের ইনস্ট্রাকশনে আমরা ইউনিভার্সিটির স্টুডেন্টরা মিলে একটা যোগা সেশন করলাম এবং একটা মেডিটেশন সেশনও করলাম, যেটা আমরা সত্যি খুবই আজকে ভালো ফিল করছি যে সত্যি মানসিকভাবে অনেক সময় আমরাও বিধ্বস্ত হয়ে পড়ি এবং সেই সময় আমাদের কী করণীয় সেটা জানতে পেরে আমাদের সত্যি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে, সম্পূর্ণ স্টুডেন্টদের তরফ থেকে আমাদের সকলেরই খুব ভালো লাগছে। আমরা মাস কমিউনিকেশন বিভাগ গ্রুপ সি এর স্টুডেন্ট।
নাম?
শ্রেয়সী দেব।
ভীষণ ভালো, ভীষণ ভালো করে ওরা আয়োজন করেছে। ওদের উৎসাহ দেখেই এত দূর আসা আমার ওদেরকে করানো। খুব সুন্দর করে আয়োজন করেছে, খুব সুন্দর করে করলো পুরো সেশনটাকে। সত্যি ওদের উৎসাহটা দেখে ভালো লাগে। অ্যাকচুয়ালিতেই তাই, মানে সেটা হয়, এটা সবার ক্ষেত্রে বলবো না, যারা ধরুন ইন্টারন্যাশনাল যোগা ডে ওটা রাখা হয়েছে যে সবাই যাতে মনে রাখতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে সেদিনই আমরা যোগা করবো আর অন্যদিন করবো না। Yoga is a lifestyle, daily আমাদের প্র্যাকটিস করতে হবে, ডেলি সেটাকে অভ্যাস করতে হবে, আর অভ্যাসের মাধ্যমেই সেই জিনিসগুলোকে আমরা ইমপ্রুভ করতে পারবো। তো উৎসাহ কমে যায়, ওটা একদিন পালন করলাম, আমরা চলে আসলাম, এটা অবধি শেষ না। যোগা ডেলিকার একটা আমাদের লাইফস্টাইল হয়ে যাওয়া উচিত, ডেলি আমাদের অভ্যাস করা উচিত। তো উৎসাহটা তাহলে ঠিক থাকবে। হ্যাঁ, নিউ জেনারেশনকে এটা সুস্থ থাকার জন্য বলবো হেলদি লাইফস্টাইল, খাওয়া দাওয়া, নিজেদের ওঠা বসা, ডেলিকার যেটা লাইফস্টাইল রয়েছে, প্লাস যোগা অভ্যাস, ফিটনেসের সাথে যে কোনো জিনিসের সাথে যুক্ত থাকা, সেটার জন্য অবশ্যই বলবো। কারণ এখনকার দিন যেটা হয়েছে, মানে খুব চাপ হয়ে গেছে আমাদের পড়াশোনা সব ক্ষেত্রেই, খাওয়া দাওয়া খুব, আর মানে ফাস্ট ফুড খুব খায়। তো সেই জন্যই বলবো ফাস্ট ফুড অ্যাভয়েড করে হেলদি ফুডস খেতে, নিজের লাইফস্টাইলের মধ্যে একটু হলেও যোগাসন বা ফিটনেস জাতীয় জিনিস রাখতে। তো সেটা করলে পরে অবশ্যই, আর ভালো থটস অবভিয়াসলি, ভালো সবার জন্য ভাবা, ভালো করা, that is the Poulami Bhattacharya.
আপনার নামটা ম্যাম?